যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন বন্ধুদের মাঝে এবং পুরো ভিডিও দেখবেন। ভালো লাগলে আমার পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ইউটিউব চ্যানেল থেকে এবং ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক সহ যে যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করে দিবেন। এইখানে ঘুরে আসাটা একটা আনন্দের ব্যাপার, কারণ এইখানকার ভিউ এবং এইখানকার যে সুন্দর দৃশ্য এইগুলো আমার ভিডিওতে তুলে ধরবো আপনাদের সাথে। যে দিকটা দিয়ে যাবেন আজকে একটু জনসংখ্যা বেশি, কারণ ছুটির দিনে সবাই আসে ফ্যামিলি নিয়ে ঘুরতে কিংবা ফটোশুট কিংবা ভিডিও নিতে। কেএলসিসি টুইন টাওয়ার থেকে আপনাদের সাথে সরাসরি আমি এই লং ভিডিওতে। হ্যাঁ, এইদিকে একটা জলপ্রপাত, এই জলপ্রপাতের সাথে অনেকেই মিশে ফটোশুট নিচ্ছেন, ভিডিও নিতেছেন। অনেকে যারা আবার আমার মতো একা আসছেন তাদের একটু কষ্ট হইতেছে ফটোশুট কিংবা ভিডিও নিতে। আমি কিন্তু সবাইকে উঠানোর চেষ্টা করতেছি এবং ভিডিওতে ক্লিয়ারভাবে ধরে তোলার চেষ্টা করলাম। এই যে দেখেন পিছনের এটা হচ্ছে একটা জলপ্রপাত, একটা ঝর্ণা। এই যে দেখেন এটার ভিতরে ঢুকে কিন্তু অনেকে ফটোশুট নিচ্ছে। আমি যদি একটু সুন্দরভাবে দেখাই, এই যে ফটোশুট নিচ্ছে সবাই, ফটোশুট ভিডিও। এই যে দেখেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত। তবে এখানে একটু জলের শব্দ, ভয়েসটা হয়তো ক্লিয়ার পাবেন না, একটু নয়েজ ঢুকবে, এটাই স্বাভাবিক। আমি আর একটু সামনে যাই, আর একটু সামনে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে জলপ্রপাত, রাতের বেলায় কিন্তু এখানে বিভিন্ন রকমের লাইটিং এর কালার হয়, রাতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। এই যে তারা ফটোশুট নিতেছে। এখান থেকে নিয়ে পুরোটা, এই যে পুরো ভিউটা যদি দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর ভিউ। আর যদি এইভাবে একটু দেখাই তাহলে কিন্তু আরো সুন্দর। টুইন টাওয়ার পুরোটা এই যে এইভাবে আসবে, পুরো টুইন টাওয়ার আসবে। বর্তমান বিশ্বে এটা অনেক পরিচিত এবং অনেক সুন্দর একটি টাওয়ার। আর এই স্থানের ভিউটা কিন্তু প্রচুর সুন্দর। দৈনিক অনেক অনেক ফরেনার এখানে আসেন, ফ্যামিলি সহ অনেকে আসেন। এই যে দেখতেছেন, আমি নিজেও সুযোগ পাইলে চলে আসি, কারণ এই দেশটা এত সুন্দর আর এত পরি এত পরিমাণে সৌন্দর্যে ভরপুর। আমার ভিডিও দেখলে বুঝবেন অনেক সুন্দর স্থান। কারণ এই কেএলসিসি দেখার স্বপ্ন ছিল এক সময়, এখন এইখানে আসি, ভিডিওতে কথা বলি, আপনাদেরকে দেখাই, অনেক ভালো লাগে এই স্থানটা। এইখান থেকে ফটোশুট যদি নেয় তাহলে ওই কেএলসিসি টাওয়ার পুরোটা একসাথে আসে। এইখান থেকে ফটোশুট কিংবা ভিডিও নিলে একসাথে পুরো ইয়ে আসবে। এজন্য সবাই এখান থেকে ফটোশুট এবং ভিডিও নিতেছে। দেখতেছেন ভিডিওতে আমার
ഇങ്ങനെ ഗ്യാപ്പ് നോക്കി നിന്നാൽ ചെയ്യാ.
অনেক সুন্দর এই স্থানটাতে, এজন্য একটু ভিড় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য ব্লগে।